হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। দেখুন আমাকে কেমন লাগছে, আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি আমার বান্ধবীর ছেলের জন্মদিন। তা ভাবছিলাম প্রথম থেকে মানে ভিডিওটা করব, ব্লগটা করব, কিন্তু করতে পারলাম না। কি করব, কিছু করার নেই। এখন যাই ওখানে গিয়ে বাকিটা করব, ঠিক আছে? এখন অন্ধকারে দেখা যাবে না।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি, ফাইনালি চলে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে।
ফাইনালি আমরা যাচ্ছি।
এই এই অনুষ্ঠান বাড়ির সব লোকজন এখানে দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো। তো চলুন যাওয়া যাক। ওই যে একজন যাচ্ছে ওই পার দিয়ে,
হ্যাঁ তাকায় ও এখন।
ও এখন তাকায় না।
তা আমরা এখন ফাইনালি চলে এসেছি। বলেইছি যে কোথায় যাচ্ছি, বান্ধবীর বাড়ি যাচ্ছি। তো গান হচ্ছে সেই জোরে জোরে। বাবারে, সব ব্যাগ ট্যাগ নিয়ে আসছে।
না না বন্ধ করছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সব বসে রয়েছে।
কালকে কথা হবে,
তোর মারো না এটা,
কালকে হবে, কালকে হবে, কালকে হবে, কালকে কথা বলবো। কালকে আরে খেতে এসে কাজের কথা ভালো লাগে। কালকে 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 কথা কালকে। হ্যাঁ আজকে খাওয়ার কথা। না না, ওটা কালকে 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 হবে হবে হবে। মেনুটা নিয়ে দেখি একটু, মেনুটা দেখি, ওই মেনুটা নিয়ে একটু, মেনুটা
হ্যাঁ মেনু মেনু হ্যাঁ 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 ওই বিল্টু দা মেনু দেখো,
ও নায়িকা না যদি ভাইরাল হয়ে যায়, ওর ভাইরাল হয়ে গেলে যদি আমরা টাকা পেয়ে যাই।
মেনু দেখেছিস?
চিকেন সাথে
আরে চিন্তা নেই, ভাইরাল হবি না, মুখটা দেখা সঞ্জয়।
এই এবার মোবাইলটা রাখ তুই, একটু খাওয়া দাওয়া করিস বেশি করে।
বাবা, ও বাবা,
হয়ে যাবো নাকি?
না না, ওই যে ওইখানে শাকচুন্নির হাসি দিচ্ছে তো, এগুলো বেশ ভাইরাল হবে।
দাও না, আমি গিয়ে তুলে আনছি।
না
দাও না,
না
আমি রাখবো না।
না, বলো বলো কিছু বলো।
লেবু দিয়ে ডাল
ডাল কই? বাবা কিছু বলো, বাবা বলো কিছু। কে হাসছে এরকম?
বয়স্ক লোকজন আছে।
এটা বাবাদের ক্যামেরা নাকি অন্যদের?
লাস্টে এইটুকু আছে ভাবি।
মা ওদিকে দে দাও।
পড়ে যাবে।
আমি পাচ্ছি না মা।
ফাইনালি বন্ধুরা পরের দিন সকালে এখন চলে এসেছি। আর সত্যি বন্ধুরা কালকে খুবই খুবই মজা হয়েছে। আর আমার মনে হয় প্রত্যেকে যারা গেছে সকলেই খুব খুব মজা করেছে। আর বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। আর বছর বছর এরকম হোক পিউশের জন্মদিন, খুবই ভালো লাগলো জন্মদিনটা। আর আমার স্ত্রী এখন ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Tata, good bye.